করছে মাছটা করছে।
তোমরা রান্না বান্না শুরু করে দিয়েছো তোমরা?
না, হ্যাঁ, এই যে ভাত হয়ে যাওয়ার মধ্যে ভাত।
হ্যাঁ,
আর মামিমা কখন এসছো?
এই যে এসছি বাবা, সকালবেলা কাজে লেগে গেছি, সকালবেলা এসছি আমি এখানে।
মাইমা এসে কাজে লেগে গেছে।
বেশ, এই যে মাছ নিয়ে এসছি।
আর একটু হবে মাইমা, আর একটু হবে।
হ্যাঁ, একটু জল দিয়ে দেবো
ভাত হয় নাই?
না, আর একটু হবে।
একটু জল দিয়ে মানে একটু ঢাকা।
তাহলে আজকে আমাদের বাড়িতে রান্না বান্না কী হবে?
রান্না বান্না কি হবে? মাছ তো তোমার হাতে।
হ্যাঁ, আমি তো মাছ নিয়ে এসেই বলছি রান্না বান্না কী হবে।
লাউ নিয়ে, বাঁধাকপি নিয়ে, সিম টমেটো নিয়ে বসে আছি।
আর
আর চিকেন ঘরে আছে, চিকেনটা তো আনা হয়ে গেছে আগে আগে, এখন তুমি আবার কি নিয়ে আসলা?
না, চিকেনটা এনেছিলাম কালকেই যে মামিমারা খাবে, কিন্তু বিকেলবেলা তো হলো না, হ্যাঁ, সেই জন্য ফ্রিজে রেখে দিয়ে
হ্যাঁ,
চলে আসো।
আজকেই সেটা রান্নাবান্না করা হবে।
দেখলাম যে পিকনিক হয়েছে।
পিকনিকই হচ্ছে আজকে,
কি হচ্ছে
আজকে 23শে ডিসেম্বর, আজকে পিকনিক হচ্ছে।
হ্যাঁ, 25শে ডিসেম্বর হয়।
25শে ডিসেম্বর তো বুধবারে হবে, আজকে তো বুধবার না।
23শে ডিসেম্বর করছে, আবার 24-25 তারিখে আবার।
এটা বিলেরই
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, টমি আছে।
আমাদের
একটু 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 একটু
টমি আছে, টমি আছে, দাঁড়া দাঁড়া, কুকুর আছে
ও আচ্ছা।
টমির একটু ধর।
আপনার। এই ও তো মারা গেছে নাকি কেউ?
হুম হুম।
আমি তো সেটে
কে মারা গেছে?
মা মারা গেছে।
ও,
তা ছুটি দেয় নাই।
তুমি চেনো না আমাদের মিটারের বিল দিতে আসে?
ইনি আমাদের ইলেকট্রিক অফিসে চাকরি করে, উনি এসছে আমাদের মিটার দেখতে আজকে। তা দুঃখের বিষয়, ওনার মা মারা গেছে শুনে খুব খারাপ লাগলো।
তারপর আগুনে পুড়ে।
আগুনে
আগুনে পড়ে
হ্যাঁ,
পুড়ে কি করে?
এই
পুজো করতে গেছিলো, নিয়ে ওই বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেছিলো, সেখানে উপরতলায় ঠাকুর মন্দিরে পুজো করছিল, পুজো করতে করতে ওই প্রদীপের মধ্যে ওই
হ্যাঁ,
তারপর
সাইডে পড়ে গেছিলো, বুঝতে পারে নাই।
এই রে, এই রে,
আর
ওই দাদা করে যখন জ্বলছে, ছুটে নেমে এসছে, তখন সব 90% বার্ন।
কি যন্ত্রণা দেখো, তাহলে কিভাবে
ইস কি যন্ত্রণা,
মিশনে ভর্তি ছিল, মিশনে ভর্তি ছিল,
মৃত্যু। হ্যাঁ,
তোমাকে ছুটি দেয় নাই যে এর জন্য ডিউটি ছুটি নাই,
চাকরি কমা।
তার জন্য কিছু নাই।
করতে যেয়ে আগুন ধরে পুড়ে গেছে।
তাহলে কি ভাগ্য তাই তুমি দেখো।
মানুষের ভাগ্য কি দেখেছো?
রান্না করতে করতে কাপড়ে আগুন ধরে গেছে, ঠিকই পাই না জানো, এইখান থেকে একদম গোটা পোড়া।
দাঁড়াও, তুমি এরকম করছো কেন? টাকায় টাকায় দেখছে কি করছে আমাদের বাড়িতে।
যদি বেঁচে আছে।
বেশ, এই যে মাছটা নাও, আমি তাহলে একটু ঘুরে আসি দেখি বাজার থেকে
ওই গামলাতে রাখ।
রাজীব বাবা তো পাটা সরা
হ্যাঁ,
বাজারে আবার কি ঘুরতে যাবা?
যাই, একটু ঘুরে আসি।
আমি এদিকে মাছ ভাজতে বসে গেছি, এই যে আমার কাতলা মাছ, আর মাইমা ওইদিকে সবজি কাটছে, আর পিয়া মশলা রেডি করছে। তাড়াতাড়ি করবো, মাইমা আবার বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে।
মাইমা খুব ব্যস্ত আছে,
না, যে তাড়াতাড়ি করতে হবে।
মহিমা আজকে না গেলে হয় না?
না বাবা, আজকে না গেলে হবে না, ওই জন্য স্কুলে
কেন, কি কাজ আছে বাড়ি?
যেতেই হবে।
পিকনিক আছে, আমার সকালে বেরিয়ে যেতে হইতো।
মানে স্কুলে আমার দিদা বাড়ির সামনেই কিন্তু একটা স্কুল আছে, তো ওই স্কুলে পিকনিক হলে আমার দিদার আবার চাপ বাইরে যায় না দিদা?
হ্যাঁ, সব বাইরে যায়। হ্যাঁ, তো বাড়ির সামনে না সব ঝামেলা আমার।
তোমার প্যান্টে লাগে ওই যে গোলাপের কড়িটা ভেঙে গেল,
হ্যাঁ,
কোনটা?
এই যে
এই গোলাপের কড়ি
হ্যাঁ ওই যে,
হ্যাঁ, দেখা হয়ে গেল।
কই না
হ্যাঁ ওই তো উপরে
তোমার দোষ, তুমি জানি না কি করে ওইটা ঠিক করবা, তুমি ঠিক করো।
না না কিচ্ছু হয় নাই। আচ্ছা
দেখলা তুমি, ওটা ভাঙে নাই, দেখো নাই?
ভাঙে না এটা, এটা কোনটাই ভাঙে নাই।
ওই যে ওই তেল দাও, তেল দাও কড়াই।
এই যে, এই যে এইখানটা।
ও এই ডালটা ভেঙে গেছে এইখানে।
হ্যাঁ হ্যাঁ, আর ধরো না, থাক।
হুম,
বেশ বেশ থাক, ওইভাবে হয়ে যাবে, অসুবিধা নেই।
দাও লবণ আর হলুদ দাও।
আমার এই গাছটা কিন্তু পাতাগুলো লাল হচ্ছে না, এই সবে আস্তে আস্তে লাল হওয়া ধরেছে।
তোমার মশলা রেডি, সব মশলা রেডি করে দিচ্ছি।
এবার আমি মাছে লবণ আর হলুদ দিয়ে দেবো।
কড়াই তেল দিছো?
লবণ,
মাছটা তো বেশ সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে দেখতে।
এবার হলুদ। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেল দিলাম। মাছটা এবার হলুদ লবণটা মেখে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ ছেড়ে দেবো। আজকে মা বাড়িতে নাই, মার মরু গেছে বড় মেয়ের বাড়ি বেড়াতে।
আমি আমার বড় পিসি।
হ্যাঁ, তোমার বড় পিসির বাড়ি বেড়াতে গেছে। আজকে সবাইকে দেখতে পাবে, কিন্তু মাকে আর মরুকে দেখতে পাবে না।
আমাদেরও তো আজকে যাওয়ার কথা আছে,
দুইজন বেড়াতে গেছে।
হ্যাঁ, তোমাদের তো যাওয়ার কথা ছিল, তাহলে তোমরা যাও না?
দেখি আজকে বিকালে যাই নাকি। তোর মাকে রেখে দিয়ে আসবো আজকে। হ্যাঁ, তোর বৌদি যা করছে আমার সাথে সে বলার নাই। আমি গেলেই ঝগড়া করে, জানিস, আমি গেলেই ঝগড়া করে আমার সাথে।
হ্যাঁ, বৌদি খুব বলে। হ্যাঁ, এখন তুমি মামাই রেখে দিয়ে চলে আসছো,
ওটা একটা ভালোবাসার ঝগড়া, ওইটা কি এমনি ঝগড়া করে?
হ্যাঁ এমনি ঝগড়া না, এটা ভালোবাসার ঝগড়া।
ওইটাই আর কি। এটা বাবার সঙ্গে কিন্তু আমার মানে আমার বড় বৌদির ভীষণ পটে।
বড় বৌদি
আরে কি আর কি করবে, কেউ বলবেই না যে এটা শ্বশুর, মনে হয় বন্ধুর সঙ্গে গল্প করছে।
বউগুলো ভালোবাসে, দুই বই ভালোবাসে, বউগুলো ভালোবাসে।
বৌমা কথা শোনে না, বৌমার কথা শোনে না, মামা কি করবে? বৌমা রেগে যায়, মামার সাথে লেগে যায়।
হ্যাঁ, এটা সত্যি, আমার বাবা রাগায় আমার বৌদিকে এমনিতেও।
হ্যাঁ
আমার রাগাতে ভালো লাগে জানিস তো।
বাবা রেগে টেগে রাগাই টাগাই বাড়ি এসে কি জানিস, তোর বৌদির রাগাইতে আমার কি ভালো লাগে, তোর বৌদি আজকে রেগে গেছে।
হ্যাঁ,
না, আমার বৌমা এমনিতে ভালোবাসে,
এই বলছি সত্যি আমার বৌদি খুবই ভালো।
ভালোবাসে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ তুলে নেব। মাছ ভাজা করতে করতে চম্পা তিতলি চলে আসছে।
এটা ওই
চম্পা বসো।
এই তো বসে দি।
মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে।
Titli কি করিস? ফুল ছিঁড়িস?
ওর কত কাজ।
ছিঁড়ে নে, ছিঁড়ে নে।
এবার বাঁধাকপি বসায় দেবো।
আচ্ছা।
কাকা বাড়ির লাউ।
চলবো।
আমরা নৌকাতে চেপেছিলাম, তখন ওই ছোট পিসি এটা ইয়ে করেছিল, ছিঁড়েছিল।
লাউটা কি সুন্দর কচি না?
করছিলাম একদম।
হ্যাঁ
মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে লাউটা হবে। গাছের লাউ তো, দুটো লাউ এনেছে, কিন্তু ওই ছোট লাউটাই করবো আজকে।
এটা কচি।
মাথা কি ঘন্ট করবা না এমনি কি করবা? লাউ
মাছ দিয়ে ঘন্ট করবো না, মাছের মাথা দিয়ে মাখা মাখা করে অল্প করে করবো।
মাখা মাখা।
ভাজা খাওয়ার মতন, অনেক মানুষ তো, অল্প অল্প করে খাবো। তাও গাছের জিনিস, গাছের স্বাদ আলাদা। বড় এইটা কাটবো না, একটা কিনে নিয়ে আইছি কিন্তু কাটবো না, গাছেরটাই খাবো।
দেখো জ্বালিয়েছে, একটা বীজ হয় নাই।
হুম হুম।
কি কত মোটা করবো? সরু করবো না মোটা করবো?
লাউটা তো দারুণ কচি,
একদম বীজই হয় নাই, একটা বীজ হয় নাই,
বেশি হয় না? না ভালো করেছে ইতিহাস, এটা দিয়ে গেছিল ছিঁড়ে, ভালো করেছে।
একটা বীজ হয় নাই। এইভাবে দেবো
তোমার যেরকম পছন্দ তুমি সেরকমই কাটে দাও, তোমার পছন্দতেই খাই আজকে।
না বলতেছ ঘন্ট করবো না, তাই এইভাবে ছোট
তাহলে কি এক এক জায়গায় এক এক রকম কাটে সবজি?
ছোট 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 করে দিই।
হ্যাঁ, সবার যার যার পছন্দ কাটা।
যার যার মন মতো কাটে।
আমি লাউ কুচিয়ে রান্না করি, কুচিয়ে রান্না করি, মানে আলু যখন ভাজে না ওরম
ওই তো মাইমা কুচোয় রান্ধে
হ্যাঁ
কুচিয়ে রান্না করি।
হ্যাঁ, ও রান্না ভালো হয়, খারাপ হয় না।
ঘন্টর মতন।
হ্যাঁ
আর বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এইবার নামাই নেবো। পিয়া, এবার তুই মশলাটা করে নিয়ে আয়।
ও কই মশলা করবো?
এই কড়াইটা বসাই দিলাম, মশলাটা একটু ভেজে দিই দাঁড়া।
তাহলে এইগুলো দেবো না?
হ্যাঁ, ওইগুলো আলাদা করবি।
এগুলো
এই লঙ্কা,
চলে আসো।
ধনে,
এই যে জিরে।
রোদটা লাগতেছে জানো।
এইবার জিরাটা দিয়ে দেবো। ভালো লাগে না?
সোমবারের দিন লঙ্কাটা
ওই জন্য তো রোদে বিছনা পাতে রাখছি, শোয়ার জন্য।
এগুলো ওটার ভিতরে।
না, শোয়ার জন্য না, বসার জন্য।
গামলা তুলে দেবো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কাপড় তুলবো, আমি তুলতেছি, তুমি সরো।
হয়ে গেছে, এবার নামাই নেবো। এইটার মধ্যে নামাই।
এ ভাই তোর পায়ে কি হয়েছে? এই যে কি করে পড়লি?
কবে পড়ছে?
কই দেখি এদিকে।
গাড়ি খুব ভালো চালাস না।
পায়ে দেখো ব্যান্ডেজ করে নিয়ে এসেছি।
এইগুলো ডেনে ফেলাই তো।
না না, গরুতে নেবে, গরুর জন্য খাবে।
এইটুকু কেটেছে, এইটুকু লে, এইটুকু ধাপা মারা ব্যান্ডেজ করেছে খালি।
বাবারা ব্যান্ডেজ করছে,
এই দেখ কতটা কেটেছে, কতটা কেটেছে,
কই?
কতটা কেটেছে দেখ।
আমি ভাবছি কি কত না কত বড় কাটছে। আমি সেইয়া আমি দৌড় দিয়ে
ও সাল ছেড়ে গেছে তো।
এমন একটা ব্যান্ডেজ করছে মনে হচ্ছে কি পাটা পুরো গেছে।
আমি এখান থেকে যাচ্ছি, আমি যে ভাই তোর কি হয়েছে পায়ে, আমি দেখিস আবার পড়িস না, ও পড়ে গেছে, ও বউ স্বীকার করবে না।
কি করে পড়ছিস?
এবার কিভাবে পড়লি? গাড়িতে করে পড়ছে।
লতিটা আমি খাইনি ঠিকই, কিন্তু সবার এত প্রশংসা শুনে আমার মনে হচ্ছে খেলে ভালোই হইতো।
জীবনে ভোলা যাবে না, এটা স্মৃতি থেকে যাবে লতিটা।
না, লতিটা খুবই সুন্দর হয়েছিল, ইচড়া থেকে লতিটা আমি তো পাই নাই, লাস্টে ছিল না।
আমি এক গাদা করে
তুমি তো সবাই বেটে দিয়ে দিছো এতটুকু। তেল দিয়ে দেবো,
তো ঘর গামলা টাকা।
রাঁধুনি, তেজপাতা, মাছের মাথা। এবার লাউ দিয়ে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, লাউ দিয়ে দেবো।
মামা তাহলে আমি মশলাটা করে দিচ্ছি।
হ্যাঁ দাও।
সেদিন ইতি ছিঁড়েছিল না লাউটা, লাউটা দারুণ কচি,
এখন পুরো করি গাছের লাউ,
বীজ হয় না। হ্যাঁ রিয়া বলছিলি না লাউটা যেভাবে খাবে সেইভাবে ভালো লাগবে, সেই লাউটাই যে।
ওই জন্য ওকে কিনে আনতে হবে গাছের লাউ।
নিরামিষ হলেও ভালো লাগে, হেভি টেস্ট।
এবার লবণ দিয়ে দেবো, হলুদ, লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা।
আমাদের
মশলাটা খুব সুন্দর হয়েছে না? এবার জল দিয়ে দেবো। কচি লাউ তো জল বেরোয় নাই বেশি, এবার জল দিয়ে দেবো। গুঁড়ো মশলা তো হয়ে গেছে, ধনে আর জিরে আর শুকনো লঙ্কা। এবার আদা আর রসুন আর কাঁচা লঙ্কা এটা একটু পেস্ট করে নিচ্ছি।
হ্যাঁ এই যে আদা আর লঙ্কা দিয়ে দিছে।
না,
এবার মশলাটা করে নিয়ে আসি গা।
আমার লাউ হয়ে গেছে, এবার আমি নামাই নেব। মানুষ অনেক কিন্তু লাউ কম, আজকে বড় হাতা দেওয়াই যাবে না লাউতে, ছোট চামচ দেবো। মাছের ঝোল করার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
আমার তেল গরম হয়ে গেছে, এবার জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। তুই ওদিকে লেবুটা দিয়ে মাছ মাংসটাকে ঢেকে রাখ, মাছের ঝোল হতে হতে একটু পেঁয়াজ দিয়ে দেবো।
এই যে লেবুটা।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে কষাই নিচ্ছি, এবার আমি জল দিয়ে দেবো। এই ভাজা মশলাটা একটু দিয়ে দেবো, শুকনো লঙ্কা, জিরে আর ধনে। মাছের ঝোলে কালার চলে আসছে, সুন্দর কালার হয়েছে। এইবার আমি মাছটা দিয়ে দেবো। এবার একটু জাল হোক, ঝোল বেশি রাখবো না।
না,
মাংস রয়েছে, মাছের ঝোল, লাউ, বাঁধাকপি, চার বাজে না।
লাউ কপি কত কিছু।
মাছের ঝোল আমার হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে আমি নামাই নেব। আজকে গরম মশলা দেব না। রান্না হয়ে গেছে, এবার মাংসটা রান্না করব, তার জন্য আমি তেল দিয়ে দেবো। এবার আলুটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো।
আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলু তুলে নেব। আলু ভাজা তেলেই আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। এবার মশলাটা দিয়ে দেবো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার লবণটা দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। এদিকে আমার চিকেনের মশলা কষানো হচ্ছে, আর এদিকে মৌ লেবু মাখাই দিয়েছে মাংসতে।
এরপর গোলমরিচটা দিয়ে মাখিয়ে নেবো সুন্দর করে।
এবার গোলমরিচের গুঁড়োটা মাখায় 2 মিনিট রাখো। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এবার আমার মশলা কষানো হয়ে গেছে চিকেনের, এবার চিকেনটা আমি দিয়ে দেবো। এবার ধনে আর জিরে, শুকনো লঙ্কা।
নদিয়া যাবি? কেন নদিয়া ভাল লাগে না? কেন? ওখানে তো কাকা বাড়ি সবই আছে,
সেদিন মাসি ফোন
তুই গেছিস আর নদিয়া এখনো?
জেঠু বাড়ি আছে সব।
করছিল, পুতুল মাসি কি কান্না।
তুই নদিয়া এখনো গেছিস? কখনো গেছিস?
আর সেই রিয়া ইয়ে কি নাম যেন পিয়া, ওই মা, ওই ঠাকুমার, ওই যে মৃদুল কাকার মেয়েটার নাম কি যেন?
অঙ্কিতা।
অঙ্কিতা। অঙ্কিতা কত বড় হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে।
সত্যি হেব্বি হয়েছে দেখতে।
সেদিন মাসিকে দেখলাম ভিডিও কলে, মাসির বয়স হয়ে গেছে। তাই কি মৃদুল রে কইছি, তুই আমারে বীরভূমে অমিতের কাছে ফেলাই দিয়ে আয়, তাহলে আমি ওখানে খাই গিয়ে যাই।
ওনার আসার ইচ্ছা তাই না?
কি কানছে, ফোন করছি, ফোনে আমাকে দেহে কান দিতেছে হাউমাউ করে। মাসি
যাবা না আনতে বাবা?
আমি যাব ফেব্রুয়ারি মাসে।
কবে যাও নিয়ে এসো। আমার চিকেন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মশলাটা লেগে যাচ্ছে,
তেলও ছেড়ে দিয়েছে।
তেলও ছেড়ে দিচ্ছে, জল দিয়ে দেবো। এবার মাংসের জাল উঠে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমার চিকেন রান্না হয়ে গেছে, গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো। আমার রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। এবার সবাই বসে গেছে, এবার পরিবেশন শুরু হচ্ছে। একজন পাতা দিচ্ছে, এবার মৌ ভাত নিয়ে যাবে।
না তুমি ভাবছো না, আমি কপিটা দিই।
হ্যাঁ
আর খুব খিদে পেয়ে গেছে।
না, তুমি বসে পড়ো খেতে, আমি আর মৌ দিয়ে দিচ্ছি।
না বসে একসাথে বসে একসাথে বসতে হবে।
জল দিছিস?
ব্যাস ঠিক আছে। বেশি দিলা নাকি?
বাবা স্নান করছো না করো নাই?
নিয়ে আসো পাতা।
তো মামা
ও নেবে না। চম্পা বসে যাও, তুমি
না বসে যা, বসে যা।
তুমি বসো, মা আবার বাড়ি যাবে, তুমি একটু যাবা পেছনে
বয়।
হ্যাঁ তুমি বসে যাও।
পেছনে আগে। হ্যাঁ
ও তারপরে বসে রয়েছে।
অল্প অল্প বাস।
কপি ভাজা কেমন হয়েছে?
ভালো লাগে,
মোটামুটি, কিচ্ছু দিই নেই, মশলা টশলা কিচ্ছু দিই নেই কপি ভাজাতে।
ভালোই লাগে, নিরামিষ।
হ্যাঁ তিতলিরে পেটি দিয়েছো?
হ্যাঁ।
ওরা পেটি না মনে হয়।
পেটি না পিঠে জানে।
দেখ তো তিতলি,
পিঠ ওটা তাহলে কম
তিতলি ওটা পেটি নাকি ওটা?
ওটা পেটে নয়, ওটা পেটি না।
ওটা তুমি খাবে?
বাবাকে দিয়ে দাও।
বেশ, ওটা বাবাকে দিয়ে দাও।
ও ভালো দেখে দাও পেটি।
হ্যাঁ, এবার পেটি তোমার থালায় যাচ্ছে, ঠিক আছে?
এই যে পেটি যাচ্ছে।
এই যে পেটি চলে গেছে তোমার কাছে।
আমাদের বাড়ি আজকে রাজবাড়ি নাই, আর বলেছি মরুও নাই আর মাও নাই, আমাদের তিনজন নাই আমাদের। আর মাংস দমো।
ঝোল দাও আবার।
ব্যাস একটু ঝোল, ব্যাস ব্যাস, না লাগলে আবার পরে নেব।
আর কিছু ও দাদা, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ কিরণ,
কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে সেইটা কও আগে।
কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে?
রাত তরকারি।
ও বলে
হ্যাঁ না, তোমাদের বেশি ভালো হয়েছে।
ও জেঠু, আমি তোমাকে বলেছিলাম না এই লাউটা খেতে টেস্ট আছে খুবই।
হ্যাঁ তাই না?
কচি না তো গাছের।
মাংস ভালো হয় নাই?
না লাউটা সত্যি আজকে খুব ভালো লাগলো।
কালকে না পরশুদিন ছিলাম, পরশুদিন।
পরশুদিন তিতলির জন্মদিনের দিন।
হ্যাঁ, ওই ইতি সিরে নিয়ে এলো না?
হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে আজকে বলছি, আপনারা অনেকে আমার জেঠুর ভিডিওতে কমেন্ট করেন যে রিয়া সবাই ওর জেঠুর বাড়িতে সবাই খেতে যায়, আর যে তোমাদের বাড়িতে তোমার জেঠিদের তো কাউকে দেখি না। এই কমেন্টটা প্রায় আসে। তো এই কমেন্টটার আজকে একটা উত্তর দেবো ছোট করে। এইটাও আমার বাড়ি, ওইটাও আমার বাড়ি, আপনারা সবাই জানেন আমরা একই ফ্যামিলি, শুধু বাড়িটাই আলাদা। তো আমি যখন খুশি আমার জেঠি বাড়িতে এসে থাকবো খাবো, সেটা তো আমার, আমি যখন খুশি আসতে পারি এখানে, আমি খাবো থাকবো। ওই বাড়িতেও আমি খাই থাকি, তা বলে কি এটা আমার না? আর জেঠুরাও আমাদের বাড়ি যায়, কিন্তু ভিডিওর উপলক্ষে তখন তো একটু কম বেশি নিজের নিজের ভিডিও করতে হয়। তো এই কমেন্টটার উত্তর আজকে আমি দিয়ে দিলাম আপনাদেরকে। এই কমেন্টটা উত্তরটা ঠিক না ভুল আপনারাও জানাবেন, কারণ এইটাও আমার বাড়ি। আমি তো ভাবি এবার আমার বাড়ি, এবার আপনারা জানি না কেমন কি ভাবেন, কিন্তু আমি আমার বাড়ি ভাবি আমি। আর রান্নাবান্না খুবই ভালো হয়েছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।